Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with new another vlog. তো দেখো, সকালবেলায় ঘুম থেকে যেমন অ্যাজ ইউজুয়াল হয় উঠে পড়েছি। তো আজকে মায়ের শরীরটা প্রচণ্ডই খারাপ। তো যাই হোক, আগে চা টাগুলো করে দিয়ে আসলাম, কারণ একটু গরম চা খেলে শরীর খারাপের সময় একটু গরম চা, একটু গরম দুধ খেলে শরীরটা বেশ ভালো লাগে। তো যাই হোক, চাটা দিয়ে একটু নিজেও রোদ্রে বসে পড়েছি একটু চা খেতে। সকালবেলায় একটু রোদ খেতে বেশ ভালোই লাগে শীতের দিনে, যেটা আর ভালো না লাগার মতো সময় চলে আসছে। আর এদিকে দেখো, নিয়ে চা টা খেয়ে চলে আসলাম কিচেনে, ছেলের জন্য খাবার করব বলে। আর ওদিকে করছিলাম দুপুরের জলখাবারের তরকারি। তো ভাই যাবে পরীক্ষা দিতে, তাই এদিকে ছাতু গুলে দিচ্ছিলাম ভাইকে। যেহেতু ভাই সেরকম কিছু খেয়ে যায় না, সেহেতু ভাইকে ছাতু গুলে দিতে হয়। ভাই ছাতু খেয়েই যায় কলেজে। এদিকে ভাইকে ছাতুটা দিয়ে তারপরে এদিকে দেখো আমি বসে গেছি তরকারিটা কত দূর হয়েছে সেটা দেখতে। তো এদিকে দেখো তরকারিটা প্রায় মোটামুটি আমার হয়েই এসছে। এই তরকারিটা আম্মা আর পাপার জন্য, কারণ আম্মা আর পাপা রুটি খাবে তার জন্য। এদিকে আমার অলমোস্ট তরকারি প্রায় হয়ে এসছে। তারপরে আমি এদিকে ততক্ষণ যতক্ষণ তরকারিটা হচ্ছিল ততক্ষণ আমি একটু চালটা ভিজিয়ে নিচ্ছিলাম, যে চালটা একটু ভিজিয়ে তারপরেই যা বাকি কাজ করব, তাহলে চালটা অনেকক্ষণ সময় ভিজে থাকবে, তাতে ভাতটাও বেশ ভালোই হয়। তাই জন্য চালটা ভিজিয়ে রাখি, বাট আজকে একটু বেলা হয়ে গেছে চালটা ভিজাতে। তো ভাই ওদিকে দেখলাম কলেজে বেরিয়ে গেল, আর মা চলে গেছিলো স্নান করতে। স্নান টান করে মা এদিকে দেখো চলে এসছে পুজো দিতে। যেহেতু মায়ের শরীরটা আজকে একদম ভালো নেই, তাই মা আজকে একটু সকাল সকাল স্নান করে নিয়েছে। পাপাও চলে এসছে বাজার থেকে, আর এই যে আমার সোনা বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, তাই তাকে নিয়ে বসে গেছিলাম আজকে একটু খাওয়াতে। তারপরে বাকি কাজ করব বলে ওদিকে আমার তরকারিও নেমে গেছে, আর ওদিকে চা বসিয়ে এসেছিলাম। দেন ওকে খাইয়ে একটু দুধ গরম করলাম, করে ভাবলাম জলখাবারটা করার আগে মাকে আগে একটু দুধ দিয়ে নিই, কারণ যেহেতু শরীরটা খারাপ বললাম, একটু গরম চা গরম দুধ খেলে প্রত্যেকেরই ভালো লাগে। তাই মাকে একটু দুধ দিয়ে আমি এদিকে বসে বলেছিলাম চা বসিয়ে এসেছিলাম, তো চাও কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে ছেলেকে খাওয়ানোও কমপ্লিট। দেন আমি এদিকে আবার চা চাকতে চলে এসেছি, ভাই চলে যাচ্ছে কলেজে। তো ওকে বললাম চা খেতে, ও বললো না চা খাবো না। এদিকে পাপাও বেরিয়ে যাবে, তাই জন্য আগে চাটা পেরে দিচ্ছিলাম যে পাপার অলরেডি ব্রেকফাস্ট ডান হয়ে গেছে, রুটি তরকারি। আর এটা ছিল জানো কি, এটা ছিল আমার আর মায়ের জন্য ম্যাগি, আর আমার বরমশাইয়ের জন্য একটু ম্যাগি বানিয়েছিলাম আজকে। এটা আমাদের সকালবেলায় তো জানোই তোমরা এক একজনের এক এক রকম টিফিন। তা আমার আর আমার বরের এগ, মানে এগ ম্যাগি, ডিম দিয়ে, শাশুড়ির ডিম ছাড়া ম্যাগি।
আর ওদিকে পাপা আর আম্মা রুটি তরকারি, ভাই ছাতু, আমার ছেলে দুধ ওটস। তো তারপরে এদিকে দেখো আমি আর মা দুজনে মিলেই বসে বসে একটু সবজি টবজিগুলো কেটে নিচ্ছিলাম। মায়ের শরীরটা ভালো নেই, তাই মা সেরকম একটা কিছু করছিল না, তাও জোর করেই এগুলো করছিল, বারণ করছিলাম। তো পাপা মায়ের জন্য পাবদা মাছ এনে দিয়েছিল, তাই মায়ের জন্য একদম রোগীর পথ্যর মতো করে ঝোল করে দিয়েছি, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝোল। ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো পুকু কিছুতেই নামবে না কোল থেকে, শুধু এসে এসে আমার কাছে আসছিল। আর এখানে করে নিয়েছিলাম আম্মার জন্য পেঁপে আলুর তরকারি, কারণ আমরা মাছ মাংস আম্মা তো সেটা খায় না, তাই আম্মা কি খাবে, আম্মার জন্য করেছিলাম একটু পেঁপে আলুর তরকারি। আর উচ্ছে ভাতে দিয়েছিলাম, সেটাই দিয়ে আজকে আম্মা খেয়েছিল। তো এদিকে দেখো আম্মার তরকারি প্রায় রেডি হয়ে গেছে। দেন আমি আবার বসে গেলাম, এদিকে মাংস বসানো হয়ে গেছিলো আমার। আর এদিকে আগে পুকুর খাবারটা বসিয়ে দিচ্ছিলাম, কারণ না বেশ বেলা হয়ে গেছিলো, কিন্তু ও যদি ফট করে চিৎকার করে ওঠে, তো তাই জন্য আমি খাবারটা করে রেখে দিয়েছিলাম যে যদি দেরি হয় আমি একটু না হয় খাবারটা গরম করেই দেবো, তাই জন্য পুকুর খাবারটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে বসিয়ে দিয়ে আমি বসে গেছি, বসিয়ে দিয়েছিলাম, চাপিয়েছিলাম এবার আমাদের মাংসের জন্য। আমাদের জন্য মাংস, মায়ের জন্য মাছ আর পাপার জন্য পেঁপে আলুর তরকারি। আর মা ওদিকে পুকুকে নিয়ে বসেছিল, টিভি দেখাচ্ছিল। আর আমি বললাম মা তুমি আজকে বসো, আজকে সব রান্নাগুলো আমি করে নিচ্ছি, তাই জন্য আজকে সবটা রান্না আমিই করেছিলাম। আর একটু তরকারি করেছিলাম, মানে শাক তরকারি বলতে শাকটা করেছিলাম আর কি, পালং শাকের তরকারি একটা করেছিলাম। আর এদিকে করেছি দেখো মাংস, তো মাংস এদিকে চাপিয়ে দিয়েছি। তো তারপরে দেখো আজকে রান্না হয়েছে ভাত, উচ্ছে ভাতে। তো এদিকে হয়েছিল এই পালং শাক, যেটা বললাম পালং শাক করেছিলাম, আম্মা খাবে তাই জন্য পালং শাক দিয়ে একটা তরকারি করে দিয়েছিলাম। আর এদিকে আমার জন্য পেঁপে আলুর তরকারি আর উচ্ছে ভাতে তো ভাতেই দিয়েছিলাম। আর এই যে বললাম মায়ের জন্য একদম রোগীর পথ্যর মতো করে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছিলাম। আর এই যে দেখো এদিকে পুকুর খাবার, আর এটা আমাদের মাংস চলছে রান্না। তো রান্না বান্না সব সেরে বাসন টাসন যা ছিল সমস্তটা ধুয়ে এদিকে বসে গেছিলাম রোদ্রে একটুখানি পুকুকে নিয়ে খাওয়াতে, কারণ বেলা হয়ে গেছিলো রান্না করতে করতে, তাই পুকুকে নিয়ে একটু খাওয়াতে বসে গেলাম। রোদ্দুরটাও পাবে ও, আমারও লাগবে গায়ে রোদ্দুর, আর ও খাওয়াটাও হয়ে যাবে।
তো চলো এদিকে পুকুর খাওয়ার ডান, দেন আমি চলে আসলাম কিচেনে, নিয়ে বসে পড়লাম যে মাকে আর পাপাকে খেতে দেবো। মা আর পাপা আজকে একদম টিভিতে মুখ মুক্ত হয়ে গেছে, কারণ আজকে সঞ্জয় রায়, তোমরা সবাই হয়তো জানো, আমাদের যে লেডি ডক্টর মারা গেছেন, লেট মৌমিতা দেবনাথ, তো তার আজকে কেসের শুনানি আছে। আজকে সঞ্জয় রায়ের কোর্ট কেসে উঠেছে, তার জন্য সবাই দেখছিল যে কি আজকে শাস্তি হয় না হয় আর কি। তো সেই জন্য আমি সবাইকে খেতে টেতে দিয়ে নিজেও বসে পড়লাম খেতে, যে খেয়ে একটু রেস্ট করবো, ঘুম বেশ পেয়ে গেছিলো। আর পুকুকে তো ওদিকে খাইয়ে আমি ঘুম পাড়িয়েই এসছিলাম, দেন একটু নিজেও রেস্ট করে নিয়েছিলাম। তারপরেও দেখো বিকেলবেলা উঠে পড়েছি, আর আজকে পুকু আমাদের সাথে সাথে উঠে পড়েছে, উঠে পড়েই চলে গেছে ঠাম্মির কাছে আজকে, যেমন অ্যাজ ইউজুয়াল এভরিডে করে পুজো করতে। আর আমি এদিকে বিকেলে চা করতে চলে আসলাম। আর বিকেলবেলাটা না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, যার জন্য তাড়াতাড়ি করে চাটা করে আগে ঘরে গিয়ে লেপের তলায় আমি ঢুকেছিলাম, কারণ একদমই বাইরেটা থাকতে ইচ্ছেই করছিল না। তো তারপরে দেখো চাটা দাও খাওয়ার পরে মা এদিকে একটা সুন্দর করেছে আজকে বিকেলের স্ন্যাক্স, সেটা হচ্ছে ভেজিটেবিল চপ, যেটা আমাদের জন্য মা করছিল। তো এদিকে ভেজিটেবিল চপ টপ সবাই মিলে বসে খাচ্ছি। আর এই যে দেখো মহারাজ, সেও তো খাবে, কিন্তু সে তো আর ভেজিটেবল চপ খাবে না, তাই জন্য তাকে খাওয়াচ্ছিলাম মুড়ি, মানে মুড়ির গুঁড়ো, আর আমরা খাচ্ছিলাম ভেজিটেবল চপ। তো খেয়ে টেয়ে আমি নিজে আগে বসে পড়লাম, রাত হয়ে গেছে যেহেতু অনেকটা, তার জন্য পুকুকে খাওয়াতে বসে পড়েছিলাম। এই যে দেখো মহারাজ তো মানে এত কান্নাকাটি তার, তো যাই হোক তাকে আজকে আগে খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে টাইয়ে তাকে ভালো করে ফ্রেশ করিয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। দেন আমি ঝট করে চলে গেছিলাম নিজে খেতে, কারণ নয়তো আবার পরের দিন পড়ে যাবে, তাই জন্য মঙ্গলবার, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে খেয়েও নিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট।